আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গ্রাম বাংলার মেঠো পথে ঘুরতে ভালোই লাগে। চিরচেনা পথ, তবুও বারবার চলতে ইচ্ছে করে, ঘুরতে ইচ্ছে করে। অবাক করা বিষয়, গ্রামের দৈনন্দিন চিরচেনা যেই মানুষের সঙ্গে দেখা, কথা বলা, চলাচল পথে প্রান্তরে কর্মব্যস্ততায় নানান রঙের ক্রমধারা সবাইকে আনন্দ দেয়, সবাইকে বেঁচে থাকার তাগিদ দেয়। সবাই মিলেমিশে একে অপরের সাথে সামাজিকতা বজায় রেখে চলতে পছন্দ করে। প্রতিটি দিন, প্রতিটি রাত, প্রতিটি ক্ষণে সবাই একীভূত হয়ে তাদের দৈনন্দিন জীবনের বাস্তবতা বজায় রেখে চলেছে। তবে একটি উপদেশ থাকবে সবার, নিজে উদ্যোক্তা হন, নিজেই উদ্যোগ গ্রহণ করুন, ছোট থেকে বড়, এভাবে গড়ে তুলুন আপনার পারিবারিক, সামাজিক ব্যাকগ্রাউন্ড, যার মাধ্যমে চলতে পারবেন আপনার জীবন নির্বাহ করা এবং কি সর্ব অবস্থায় উন্নয়নের দ্বার উন্মোচিত হবে, এগিয়ে যাবে আপনার পরিবার, সমাজ, দেশ, জাতি। এভাবেই গড়ে তুলব মোরা আমাদের সমাজনীতি। এই স্লোগানে সবার উন্মোচিত হোক কর্মপন্থা। শুধুই বলবো না চাকরির পিছনে ছুটে বেড়ান, চাকরিটা একটি গোলামির জিঞ্জির, পরাধীনতা। তাই কেনই বা আমরা চাকরির পিছনে ছুটব? সবাই একটি ছোট্ট পরিসরে হলেও নিজেই উদ্যোক্তা হব। সেটা হতে পারে কোনো ছোটোখাটো কোনো ফার্মের মাধ্যমে কিংবা।
ছোট কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে।
আমার জন্য অটো পাবো না, এরকম একটা অটো।
এভাবেই উদ্যোক্তা সফলতা আর কি। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য দোয়া রাখবো এই প্রত্যাশায়। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিওটি যদি কারো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।